এই জায়গাটাই সুন্দর।
একটি park কতটা সুন্দর করে সাজানো যেতে পারে সেটা আপনারা অনেকেই জানেন, কিন্তু এই ভিডিও দেখার পরে আপনাদের হয়তো ধারণা অনেকটাই পাল্টে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রীন ভ্যালি পার্কের সবচেয়ে সুন্দর যে স্থান ফ্লাওয়ার ভ্যালির ভেতরে। এই পার্কের ভেতরে কি কি আছে সেগুলো বিষয় নিয়ে আমি এর আগেও ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, চাইলে চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে। তো চলুন দেখা যাক আজকে যে মূল আকর্ষণ সেই বিষয় নিয়ে একটু কথা বলা যাক। এই পার্কের ভেতরে অনেকগুলো বিভিন্ন ধরনের ফুলের গাছ, বলা যেতে পারে সম্পূর্ণ ফুল দ্বারাই তৈরি করা হয়েছে এই পার্কের ভেতরের পরিবেশটি। সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট বড় অনেকগুলো টব রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি পাহাড়, সেটাও আবার সম্পূর্ণরূপেই ফুল দ্বারা আচ্ছাদিত। তো আমি এখন সে পাহাড়ের উপর উঠব, বা যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন তার উপরে উঠব, সেজন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তার এক পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ভাস্কর্য, ছোট্ট একটি বাচ্চা কেটলি নিয়ে দাঁড়িয়ে আছে এবং তার ভেতর থেকে পানি পড়ছে। সামনে একটি চিকন সিঁড়ি আছে। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি দেখার জন্য উপর থেকে পার্কটির চারিদিকে কেমন লাগে। এখান থেকে অল্প একটু সামনের দিকে এগিয়ে গেলেই দেখা যাবে মূল সেই কাঙ্ক্ষিত জায়গাটি। এখানে সবচেয়ে মজার বিষয়টি হচ্ছে এখানে আসলে আপনার একদম মনে হবে পুরো পার্কটি আপনি এক নজরে দেখে নিতে পারছেন। অসম্ভব সুন্দর বাতাসে আপনাদের গা ছুঁয়ে যাবে এবং চাইলেই আপনারা বিভিন্ন রাইডও এখান থেকে দেখতে পারবেন। ফ্লাওয়ার ভ্যালির এই মূল যে জায়গাটি, এখান থেকে সবচেয়ে বেশি ভালো লাগে চারিদিকের পরিবেশটি। দেখুন কতটা সুন্দর লাগছে এই পার্কের চারিদিক। আমি এখন পশ্চিম দিক থেকে হালকা করে দক্ষিণ দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন উপর থেকে নিচে যতগুলো জায়গা আছে সবগুলো যেন মনে হচ্ছে একদম সুন্দর করে ছবি আঁকানো।
দক্ষিণ পাশ থেকে একটু পূর্ব পাশের দিকে ক্যামেরা ঘোরাতেই দেখতে পাচ্ছেন এই পাশের পরিবেশটি। এই পূর্ব পাশ থেকে যদি আমি একটু উত্তর দিকে ক্যামেরা ঘোরাই তাহলে আপনারা দেখতে পাবেন একটি ঝর্ণা, যেখান থেকে অনবরত পানি পড়ছে। চারিদিকে ঘুরে দেখানোর পর এখন আমি এখান থেকে একটু নিচে নামবো এবং আপনাদেরকে দেখাবো এই ফ্লাওয়ার ভ্যালিতে আর কি কি সৌন্দর্য অপেক্ষা করছে আপনাদের জন্য। সুপ্রিয় দর্শক, এই পার্কটি নাটোরের lalpur এ অবস্থিত। গ্রীন ভ্যালি পার্কটি অনেক বড় হওয়ার কারণে সম্পূর্ণ পার্কটি অনেকগুলো পর্বে বিভক্ত করেছি। প্রত্যেকটি পর্ব আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন অথবা এই ভিডিও ডিসক্রিপশন থেকেও আপনারা আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ছোট ছোট পাখি খাঁচার ভেতরে আছে। তার চেয়ে বড় কথা হচ্ছে এখানে একটি গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন ঘানি ভাঙ্গানোর যে দৃশ্যটি, এটা এই ভাস্কর্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং আরেকটি জায়গায় কামারের যে কাজ, সেটি তিনটি ভাস্কর্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি কামার তাদের লোহার যন্ত্রপাতি বানানোর কাজে ব্যস্ত আছে। সামনে বিশাল আকার যে কুমিরটা দেখতে পাচ্ছেন, পেটের ভেতর দিয়েই মূল যে রাস্তাটা।
জিনিসটা কি রে, ডাইনোসর নাকি?
আমরা এখন এই কুমিরের পেটের ভেতরে ঢুকে পড়েছি এবং এর ভেতর দিয়ে আমরা সামনে মুখ দিয়ে বের হব।
সামনে তাকাও, সামনে তাকাও, সামনে তাকাও, হ্যাঁ। তো।
তো সুপ্রিয় দর্শক, আমি সবসময় চেষ্টা করি দেশের বিভিন্ন স্থানে গিয়ে সেখানকার সুন্দর সুন্দর কিছু স্থান প্রতিবেদনমূলক তথ্য দিয়ে সম্পূর্ণ করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছিলাম নাটোরের গ্রীন ভ্যালি পার্কে। আগামীতে অনেকগুলো ভিডিও আসতে চলেছে, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।